2 লিটার পানির দাম 600 টাকা চাওয়া হয়েছিল ওই দিন বিমান দুর্ঘটনার সময়। এখানে নাকি 2 লিটার পানির দাম 600 টাকা চাওয়া হয়েছিল। আপনি এ বিষয়ে কি জানেন আসলে?
না, এটা ভুল, পরিপূর্ণই ভুল, এটা সত্য না ভাই।
একজনে কিন্তু একটা ভিডিওতে বলছিল উনি
না, এটা পরিপূর্ণই ভুল, যাই বলছে এটা একে পরিপূর্ণ ভুল। এটা আমরা সঠিক তথ্য পাই দেখছি যে এটা যে আপনার স্টেডিয়ামের যে একটা অ্যাড ছিল, পানির যে একটা অ্যাড ছিল, ওই অ্যাডটা কাইটা মূলত ওই ভাইরাল হওয়ার জন্য এই ঘটনাটা ঘটছে। এইখানে সবাই পানি উন্মুক্ত করে দিছে এবং কি আমরা নিজেরাও এখানে কমপক্ষে 20 ড্রাম পানি খাওয়াইছি, উন্মুক্ত করে দিছে ফ্রিতে, এবং বিভিন্ন কোম্পানি গাড়ি গাড়ি পানি ফ্রি খাওয়াইছে।
ফ্রিতে ফ্রিতে,
এনে এটা ভুল বলছে, এনে এরকম ঘটনা ঘটে নাই।
মানে এই ধরনের ঘটনা আসলে মূলত ঘটনাই, মানে ভাইরাল হওয়ার জন্য অন্য একটা ভিডিওকে এখানে অ্যাড করে দিছে,
না না না, মূলত ঘটে নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অন্য একটা অ্যাড কাইডা এটার সাথে যুক্ত করছে, এটা হলো মূল কথা। 600 টাকা দিয়ে এক বোতল পানি কে কিনে খাবো বলেন? আর এইখানের মধ্যে সবাই উন্মুক্ত করে দিছে পানি এই সময়, শুধু আমি না, সবাই সহযোগিতা করছে পানি খেলে। এইখানের ভিতরে আরো বিভিন্ন কোম্পানি পিক আপ ভৈরা ভৈরা পানি আইনা খেলেছে, উন্মুক্ত করে দিছিল।
তাহলে এটা ভুল বলতেছে।
আর পরিপূর্ণই ভুল।
আচ্ছা, এটা কিন্তু ফেসবুকে প্রচুর ভাইরাল হয়েছে এবং এটা নিয়ে
ভাইরাল তো মিথ্যাটার পিছনে মানুষ দৌড়াই বেশি না, মিথ্যাটার পিছনে দৌড়াই বেশি, এটা মিথ্যা যে কারণে এটা ভাইরাল হয়েছে বেশি। এখানে দেনে তো মানুষ সেবা যত্ন করছে, পানি খেয়ে ফ্রি খেলেছে, এগুলো গুলো একটা ওঠে না, এগুলো একটা কিন্তু কেউ বলে নাই।
একটা হ্যাঁ হ্যাঁ আমরা হ্যাঁ হ্যাঁ ফ্রি, আপনাদের ফ্রিতে বানিয়ে দিচ্ছেন, এটা কিন্তু কোনো ভিডিও দেখি না আমরা।
হ্যাঁ, আমরা ফ্রিতে দিছি, বিভিন্ন কোম্পানির ওই যে আপনার পিক আপ ভরে ভরে আইনা খাওয়াইছে, এগুলো গুলো একটা ওঠে নাই।
একটা উঠে হ্যাঁ,
আর একটাই অ্যাড মিথ্যা অ্যাড কাটা দিছে, এটা একটা ভাইরাল হয়ে গেছে দুনিয়া শহরে।
সারা বাংলাদেশে ভাইরাল। আচ্ছা আচ্ছা, মানে খারাপ জিনিসই মূলত বেশি প্রচার প্রচার হয়।
হ্যাঁ, খারাপের পিছনে মানুষ দৌড়ায় বেশি, মূলেরটা খোঁজে না। এটা পরিপূর্ণই ভুল।
আমি একদম মাইলস্টোন কলেজের পাশে যে একটা মানে খাবারের দোকান, একদম স্কুলের পাশেই, সেখানে আছি। তো ওনার মুখ থেকে শুনলাম যে আসলে এটা মূলত মিথ্যা ঘটনা, অন্য একটা ঘটনাকে অ্যাড করে এখানে লাগাই দিচ্ছে এবং এটা ভাইরাল হয়ে গেছে এবং এই এলাকার মানুষদেরকে আসলে দোষারোপ করা হচ্ছে।
হ্যাঁ, এটা পরিপূর্ণ ভুল। না, এই এলাকার মানুষ সবাই সহযোগিতা করছে, পানি খেলে সহযোগিতা করছে। আমার হোটেলের 4 কারিগর সামনে দিয়ে দিছিলাম, দাম করে দিছিলাম, গেলার ঝক দিয়ে দিছিলাম, উন্মুক্ত করে দিছিলাম, খাও পানি কেরা কত খাবা। ওই দিন আমার দোকান, এই দোকান সহ উন্মুক্ত করে দিছিলাম, বেচা কিনা বন্ধ রাখছিলাম। সবাই আয়া রেস্ট নিছে, পানি খাইছে, জিরাইছে।
এই যে আপনার এই মহানুভবতা বা আপনি যে কাজ করছেন, বিন্দু পরিমাণ এটা কেউ জানেও না, মানে ভালো জিনিস কেউ জানে না কিন্তু, মানে জাস্ট আমি এখন আপনার সাথে কথা বলার কারণে হয়তো জানছি এই বিষয়টা বা আপনার দোকানের বিষয়টা বা আপনার ছবি একবার কিন্তু ভাইরাল বা কেউ জানেও না।
এটা কেউ জানেই না। না, ভালোটা জানানো, ওই যে মিথ্যার পিছনে দৌড়া। হ্যাঁ, না, এটা হবো না, এটা যে সত্য, এটা যে সেবা করছি আমরা। তারপরে এই যে আপনার ই কোম্পানি, এই যে এই কোম্পানি, যে মুস্কান, ডাব, প্রত্যেকটা কোম্পানির এক পিক আপ দুই পিক আপ করে পানি আইনা ফ্রি খাওয়াইতে হয়ে গেছে, এগুলো একটা ওঠে নাই।
মুস্কান একটা উঠে, হ্যাঁ হ্যাঁ, এই ধরনের কোনো ভিডিও আমরা কিন্তু দেখি না, আমরা দেখছি খালি 600 টাকা চাইছে, 600 টাকা চাইছে।
না, ঢিলাই ঢিলাই দিছে পানি পর্যন্ত, ডাইকা ডাইকা দিছে, খাও কেরা কত পানি খাবা।
এটা যদি কোনো কুচক্র ছায়া থাকে সেটা হইতে পারে, অথবা গুজব হইতে পারে। আর কোন ব্যক্তি এখানে 600 টাকা পানি কিনে খায়, আমি আপনাকে দেখাই। এখান থেকে 50 ফিট দূরে ওই যে পানির পয়েন্ট, এরপরে 10 ফিট দূরে দূরেই এই গোলচক্করের চতুর্থ সাইডে কমপক্ষে 100 জায়গায় পানি পাওয়া যায়।
নর্মাল পানি। এরপরে আমরা এখানে ফ্রি সার্ভিস দিছি, ডাইরেক্ট সাবমার্সিবল মোটর লাগাই দিয়া এখানে আমরা ফ্রি সার্ভিস দিছি। 4-5 জায়গায় পানির ড্রাম, গ্লাস, মগ লাগাই রাখছি মানুষের সেবা করার জন্য। এরপরেও যদি 600 টাকা দিয়ে কেউ পানি কিনে খায় থাকে, তাহলে তাকে আইনের আওতায় আনা দরকার। এত টাকা সে পায় কোথায়? এখানে তো পানি 50 হাত হাঁটলেই পানি পাওয়া যায়, 50 ফিট দূরে দূরে পানির পয়েন্ট আছে অ্যাভেলেবেল।
মানে এখানে পানি অ্যাভেলেবেল ছিল ওই দিন অনেক বেশি।
এই দেখেন হোটেল, এইটা মসজিদ, এরপরে ওটা হোটেল, ওটা চার দোকান, ওটা হোটেল, ওটা চার দোকান, এরকম করতে করতে আপনি ঘুরে দেখেন এখানে 50টারও বেশি পানি খাওয়ার পয়েন্ট আছে। তাহলে 600 টাকা যদি কোনো দুশ্মন চায়া থাকে তাকে বিচার আওতায় আনেন। আপনি কেন কিনতে যান 600 টাকা দিয়ে পানি? আপনার কি টাকায় কামড়ায় নাকি?
ওই দিনকার 600 টাকার পানি,
হ্যাঁ, এটা নাকি একটা গুজব, এটা এখানে 600 টাকা চাওয়ার মতো আমার এটা প্রচুর ভাইরাল হচ্ছে, এটা একটা গুজব ছাড়া কিছু না।
এটা নাকি মানে অনেক ভাইরাল হয়েছে, প্রচুর ভাইরাল হয়েছে, এটা নাকি সত্যি?
এখানে 600 টাকা পানি কিনে খাইবো, এটা পাগল ছাড়া কোনো ভালো মানুষ না। আর নাইলে ওর বাপের 2 নম্বর টাকা আছে, এগুলো খরচ করার স্বাভাবিক।
এত পানি বাংলাদেশে 600 টাকা পানি কিনে খায়
600 টাকা দিয়ে 2 লিটার পানি নাকি খুব খুব ভাইরাল হয়েছিল এটা।
না, এটা মনে হইতেছে না, এটা মনে হয় না। এটা এলাকায় মনে হয় প্রমাণ হয় না।
আপনারা
এটা মিথ্যা কথা। আমরা সামনে ডাম বসায়া আমরা নিজেরা পানি খাওয়াইছি। এই যে আমার হাত দিয়ে পানি খাওয়াইছি, দেখেন, এই যে
এরকম দেখো, মানে আপনারা ফ্রিতে পানি খাওয়াইছেন না?
ফ্রিতে পানি খাওয়াইছি। নাহলে আমরা 20 ডাম পানি আমরা ফ্রিতে সামনে রেখে খাওয়াইছি।
20 ড্রাম পানি ফ্রিতে খাওয়াইছে।
পানি হবে, হ। এই যে এরকম বড় ডাম দিয়ে 20 ডাম পানি
আচ্ছা আচ্ছা, কিন্তু দেখেন এই যে এই ভালো কাজগুলো কিন্তু ভাইরাল হয় নাই, আপনার ছবি একবার ভাইরাল হয় নাই।
বাইরে হয় নাই।
ভাইরাল হয়েছে ওই যে এক লোক বলছে ভুয়া ভুয়া জিনিসই কিন্তু বাংলাদেশে বেশি প্রচার করে।
না না, ভুয়া ওইটা প্রচার করে। হ্যাঁ
এই যে আজকে এখানে আসলাম এবং জানলাম, আসলে আমার আর কিছু করার নাই, সর্বোচ্চ এটুকু বলতে পারি আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এবং আসলে ভালো কাজ যে বেশি প্রচার হয় না, প্রসার হয় না বাংলাদেশে, উল্টাপাল্টা কাজ যে বেশি প্রচার হয় সেটার প্রমাণ কিন্তু আমি আজকে অনেকটা পাইছি।
হ্যাঁ, আমরা আরো বেচা কিনা বন্ধ রেখে সবাই পানি খাওয়াইছি।
আপনাদেরকে আসলে অনেক ধন্যবাদ। আল্লাহ আপনাদেরকে উত্তম জাযা দান করুক, সে দোয়া রইল। ঠিক আছে, হ্যাঁ, ভালো থাকবেন।